আপুটা ওনার শ্বশুর এবং ওনার বাবার দেওয়া গহনা বিক্রি করে এই মাদ্রাসাটা করছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, আজকের ভিডিওটা না টেনে দেখবেন। আমরা কোথায় আসছি আর কোন অ্যাড্রেসে আসছি পুরো বিষয়টা এখানের যে আপু আছে তার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা কোন অ্যাড্রেসে আসছি এই অ্যাড্রেসটা যদি একটু বলতেন।
আমরা মরজাল, রায়পুরা, নরসিংদী জেলা।
মানে আমাদেরকে ফোন দিয়ে আনার কারণটা কি?
কারণ আনার এই কারণ যে এখানে এতিম বাচ্চারা আছে, এতিম বাচ্চারা দেখার মতো কেউ থাকে না। আমরা তো প্রভাবশালী যারা দেশে বিদেশে যারা থাকি তাদের অনেক টাকা পয়সা অনেক দিকে আমরা ব্যয় করি, কিন্তু এদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। আমি ছাড়া ওদের দেখার মতো কেউ না। আজকে 4 বছর 5 বছর যাবত ওদেরকে নিয়ে আমি অনেক পরিশ্রম করে আজকে এই পর্যন্ত আমি দাঁড়াইছি। আপনার কাছে আমি বারবার ফোন করছি, আপনাকে বিরক্ত করছি, আসার জন্য অনুরোধ করছি। তা আপনার মাধ্যমে যদি ওদের যদি কিছু উপকার হয়, দেশবাসীর কাছে আমার আকুল আবেদন যে যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন তারা যদি ওদের পাশে দাঁড়ান, তাদের ওরাও একদিন ভবিষ্যতে মাথা উঁচু করে দাঁড়াইতো। ওরা এতিম বলে ওদের পাশে দাঁড়াবার মতো কেউ নাই। যে যেখান থেকে পারেন ওদের পাশে দাঁড়ান, ওদেরকে সহযোগিতা করেন। আমাদের মাদ্রাসাটা ধরা কুরআন আল্লাহর নবীর বাগান। আপনারা যদি পাশে থাকেন তাহলে আল্লাহ তাআলা আপনাদের পাশে থাকবে।
আচ্ছা, এই প্রতিষ্ঠানে আপনার কতজন স্টুডেন্ট আছে?
70 জন।
70 জন। সব কি মেয়ে বাচ্চারা এখানে পড়ালেখা করে, এখানে থেকে পড়ে নাকি?
হ্যাঁ, সবাই এখানে মেয়ে বাচ্চা। জি, আবাসিকও আছে, অনাবাসিকও আছে।
আচ্ছা, এখানে তো প্রায় আপনার প্রতি মাসে অনেক টাকা ব্যয়বহুল হইতেছে।
জি,
এখানে মানে আপনাদের টিচার কতজন আছেন
আমরা মহিলা টিচার আছি 7 জন, আর পুরুষ টিচার আছে 2 জন।
আর পুরুষ? মানে অনেক টাকা ব্যয় করতেছে, মানে সম্পূর্ণ টাকাটা আপনার এই অ্যাকাউন্ট থেকে যাইতেছে।
আমার অ্যাকাউন্ট থেকে যেতেছে।
তো প্রিয় দর্শক দেখেন, একটা মহিলা মানুষ হয়ে এত বড় একটা দায়িত্ব নিল, আর আমরা যদি তাদের পাশে না দাঁড়াই তাহলে কেমন হয়? তো দেশ এবং প্রবাস থেকে যারাই ভিডিওটা দেখতেছেন, প্রবাসী ভাইদেরকে আমি একটা কথা বলতে চাই, ভাই আপনার ফ্যামিলি তো প্রতি মাসে 20,000 25,000 টাকা দিতেছেন, যেই টাকাটা কিনা আপনার ওয়াইফ, আপনার সন্তান, আপনার ফ্যামিলি অপব্যবহার করতেছে। তো এদের পাশে দাঁড়ান, এদের স্ক্রিনে দেওয়া নাম্বারে 10 টাকা 20 টাকা যা পারেন বিকাশে এদের পাশে দাঁড়ান। এই বাচ্চারা যেন ইসলাম শিখতে পারে, এই বাচ্চারা যেন একটা বই কিনতে পারে, এই বাচ্চারা যেন একটা পেন্সিল কিনে আল্লাহর নামটা লিখতে পারে। হয়তোবা মৃত্যুর পরে আপনাদের টাকাগুলো আপনার ফ্যামিলি এমনভাবে অপব্যবহার করবে যেটা কিনা আপনাকে মনেও রাখবে না। যদি এই জায়গাতে দান করেন, যদি এদের পাশে দাঁড়ান, হয়তোবা তারা আপনার জন্য দোয়া করবে, আর কিছু করতে পারবে না। তো আজকের ভিডিওটা এখানে করার কারণ কি জানেন, অনেক কষ্ট করে এখানে আসছি। আমি চাই আপনারা যদি এই মাদ্রাসার পাশে দাঁড়ান, এই মাদ্রাসার একটা ওয়াশরুমের দরকার, তারপরে একটা গোসলখানার দরকার, ফ্যানের দরকার, ইত্যাদি অনেক জিনিসের দরকার। যদি আপনারা কেউ আসতে চান সজমিনে এখানে আসতে পারেন, আইসা দেখে যাচাই বাছাই করে আপনারা এই মাদ্রাসার দায়িত্বটা নিতে পারেন। যদি আপনারা চান যে প্রতি মাসে কোনো একটা প্রভাবশালী যে পুরো বাচ্চাদের দায়িত্ব নিতে চান, সেটাও পারেন, তাতে কোনো দ্বিধাবোধ নাই। আচ্ছা আপু, যদি কেউ পুরো যে খরচটা আছে কেউ যদি বহন করতে চায় তাতে কোনো আপনার সমস্যা আছে?
জি না, আমার কোনো সমস্যা নাই।
তো আপনার বিকাশ নাম্বারটা বলতে পারবেন?
জি, 01797411803।
বলেন। আচ্ছা, আপনি যে এত কষ্ট করে এই মাদ্রাসাটা চালাইতেছেন, ধরেন সামনের মাস থেকে আর আপনি পারতেছেন না, পরে কি করবেন?
আল্লাহ ভরসা, আল্লাহর উপর আমি সবসময় ভরসা করি। আজকে ৪-৫ বছর ধরে ওদেরকে নিয়ে আমি একটু একটু করে হাঁটতে হাঁটতে এ পর্যন্ত আসছি। আল্লাহ তাআলা এমন কাউকে আমাদের পাশে এসে দাঁড় করাবে যে উনি আমাদেরকে নিয়ে সামনে আগাবে, আমার বিশ্বাস এটা।
প্রিয় দর্শক দেখেন, এই আপুটা ওনার শ্বশুর এবং ওনার বাবার দেওয়া গহনা বিক্রি করে এই মাদ্রাসাটা করছে, কারণ উনি চায় যে এই মাদ্রাসাটা যেন সুন্দর করে চালাতে পারে। কারণ এই পৃথিবীতে যখন আমরা আসছি, আল্লাহ তাআলা নিজে বলে দিছে এই পৃথিবী থেকে একদিন বিদায় নিতে হবে। তো টাকা পয়সা দিয়ে কি করবেন ভাই, এদের পাশে দাঁড়ান। স্ক্রিনে দেওয়া নাম্বারে যেই যত পারেন এদেরকে একটু আর্থিকভাবে সাহায্য করেন, যাতে এই মাদ্রাসাটা সুন্দর করে চালাতে পারে। আর লম্বা করতে চাই না কথা, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। হয়তোবা আপনার একটা শেয়ারের কারণে কোনো একটা প্রভাবশালী ব্যক্তি এই মাদ্রাসাটার দায়িত্ব নেবে, কোনো একটা প্রভাবশালী ব্যক্তি 100 টাকা হলেও বিকাশ নাম্বারে এদের পাশে দাঁড়াবে। তো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।